সম্প্রতি দেশে নামে বেনামে নানা পুরস্কার প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হতে দেখা যাচ্ছে। এসব আয়োজনে দেখা যায় দেশের showbiz তারকাদের, যাদের অনেকে দর্শক মহলে পরিচিত নন। শুধুমাত্র লাইমলাইটে থাকার প্রবণতা থেকে ছুটছেন বিভিন্ন অ্যাওয়ার্ড অনুষ্ঠানে, যা ভালোভাবে নিচ্ছেন না দেশের বিনোদন অঙ্গনের তারকারা। সম্প্রতি এক সাক্ষাৎকারে বুইফোর অ্যাওয়ার্ড প্রসঙ্গে ঢালিউড অভিনেত্রী পূর্ণিমা বলেন, অনেক সময় আমাকেও বলে অ্যাওয়ার্ড নিতে আসেন, আমি জিজ্ঞেস করি কোন কাজের জন্য দেবে, তারা বলে এমনি এমনি আবার অ্যাওয়ার্ড হয় নাকি, যাদের পুরস্কার দিচ্ছে তাদের নামই আগে শুনিনি, এসব জায়গায় যেতে ইচ্ছে করে না। দীর্ঘদিন ধরে সিনেমার পর্দায় দেখা যাচ্ছে না পূর্ণিমাকে, তাই অনুরাগীদের মনে প্রশ্নের উদয় হয়েছে, তবে কি অভিনয় ছেড়েছেন অভিনেত্রী? এ বিষয়ে অনুরাগীদের কিছুটা আশ্বস্ত করে তিনি জানিয়েছেন, ভালো গল্প পেলে আবারও বড় পর্দায় অভিনয় করবেন। পূর্ণিমার ভাষ্য, ভালো গল্প আর মানসম্মত চরিত্র পেলে এখনও কাজ করতে রাজি। বছর দুই আগে কাজল আরেফিন অমির হোটেল রিল্যাক্স ওয়েব সিরিজে অভিনয়ের মাধ্যমে ওটিটিতে নাম লিখিয়েছিলেন পূর্ণিমা। এর মধ্যেই কেটে গেছে লম্বা সময়, তবে দেখা যায়নি নতুন কোনো অভিনয়ে। ওটিটি প্ল্যাটফর্মে কাজের আগ্রহ আছে তার, তবে সেখানে বড় বাধা হিসেবে দেখেছেন সিন্ডিকেটকে। পূর্ণিমা বলেন, ওটিটিতে কাজ করতে চাই, তবে সেখানে একটা বড় সিন্ডিকেট কাজ করে, বাইরের কাউকে সহজে জায়গা দেয় না। যারা ওই দলে আছে তারাই সবসময় সুযোগ পায়। অথচ অনেক মেধাবী শিল্পী আছেন যারা ভালো কাজ করতে পারেন, কিন্তু তাদের সেই সুযোগ দেওয়া হয় না।